এই Seed Bomb হচ্ছে একটা ন্যাচারাল ফার্মিং প্রসেস, যেটা প্রথম একজন জাপানিজ কৃষিবিদ এবং ফিলোসোফার মাসানোবু ফুকুওকা, উনি একটা পপুলার বই লিখেছিলেন, যেটা হচ্ছে the one straw revolution, মানে এক টুকরো খড়ের বিপ্লব। তিনি ওই বইয়ে এই যে পদ্ধতিটা বা এই ফিলোসফিটা ব্যক্ত করেছিলেন। এই বইটা প্রথম নাইনটিন সেভেন্টি ফাইভে প্রকাশিত হয়েছিল এবং সেটা জাপানিজ ভাষায়, নাইনটিন সেভেন্টি এইটে সেটা ইংরেজিতে অনুবাদ হয়। আমরা বিভিন্নভাবে প্রকৃতিকে ধ্বংস করে চলেছি, যেমন ধরুন পরিবেশ দূষণ এবং জঙ্গলের পর জঙ্গল কেটে ফেলা, এই সমস্ত কারণের জন্য যে প্রাকৃতিক বিপর্যয়গুলো হয়, সেই সময় অনেক প্রাণী জগৎ এবং উদ্ভিদ জগৎ ক্ষতিগ্রস্ত হয়। সেখানে যাতে আমরা প্রকৃতির সাথে হাত মিলিয়ে গাছের সংখ্যা কিছুটা বাড়িয়ে তুলতে পারি, তাহলে সেটা অনেক ভালো কাজ হবে এবং এটাই হচ্ছে এই সিড বোমের মূল ফান্ডা। তাহলে এই কাজটা করার জন্য সিড বোম কীভাবে বানাবেন সেটার পদ্ধতিটা আমি পুরো দেখিয়ে দিচ্ছি। সিড বোম বানানোর জন্য যে তিনটে জিনিসের প্রয়োজন হয়, গার্ডেন সয়েল, কাউডাং কম্পোস্ট এবং কোকোপিট। এই তিনটে জিনিসকে একসাথে মিলিয়ে আমরা যেমন রুটি করার জন্য আটা মেখে যে ডোটা তৈরি করি, সেই রকম ডো একটা বানিয়ে নেবেন। দেখুন আমি বানিয়েছি এইভাবে। রুটি করার জন্য যেভাবে আমরা ডো তৈরি করি সেই রকম একটা ডো বানিয়ে নিলাম। মোটামুটি এই বলটা ঠিক সেন্টার পর্যন্ত হোলটা করলাম, যাতে বীজটা মাঝামাঝি পোর্শনে থাকে। আমার কাছে যে বীজগুলো অ্যাভেলেবেল আছে, পিয়াল বীজ আছে এবং রিঠা বীজ আছে। এগুলো হচ্ছে রিঠা। এটা আমি বীজটা ঢুকিয়ে দিচ্ছি। বীজটা ঢোকানোর পর জাস্ট মুখটাকে বন্ধ করে দিলাম। এইভাবে ডোটা তৈরি হয়ে গেল। এটা হলো সিড বোম। ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো, সানলাইটে, ফুল সানলাইটে রাখবো না, কারণ কি এটা যেহেতু ভিজা আছে, তাতে যদি সানলাইট পায় তাহলে এটা জার্মিনেশন হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তার জন্য এটাকে একটা ছায়াযুক্ত জায়গায় শুকানোর জন্য রাখবো। এমনিতেই প্রকৃতির একটা নিজস্ব ক্যাপাবিলিটি থাকে সেগুলোকে রিকভারি করার। উনি ওনার বইয়ে এই যে ফিলোসফিটা বলেছেন, সেখানে প্রকৃতির সাথে একটু হাত মিলিয়ে নেওয়া, জাস্ট এই এই যে সিড বোমগুলো আমরা তৈরি করছি সেগুলোকে একটু প্রকৃতিতে ছড়িয়ে দেওয়া, যে সমস্ত জায়গাতে খুব কম গাছগাছড়া আছে সেখানে যাতে বেশি পরিমাণে উদ্ভিদ জন্মায় তার একটু প্রচেষ্টা করা। আমরা যখন কোনো জায়গায় ট্রাভেল করি তখন যদি এই সিড বোমগুলো আমরা নিজেদের ব্যাগে নিয়ে যাই এবং আপনি যেখানে দেখবেন যে গাছের সংখ্যা একটু কম আছে সেখানে আপনি এই সিডগুলোকে ছুঁড়ে দিন দূরে, তাহলে কী হবে, বর্ষার সময় জল পাবে এবং সেগুলো অটোমেটিক্যালি জার্মিনেশন হয়ে সুন্দর সুন্দর গাছ তৈরি হবে।